তাহলে বলো আমাদের বাড়িতে কেমন লাগছে? হ্যাঁ ভালো লাগছে তো?
হ্যাঁ, ভালো লাগছে।
তো খাইতে যাচ্ছ না কেন?
এমনি।
এমনি কেন? হ্যাঁ বলো বলো, কেন খাওয়া না কেন? উত্তর চাই।
এমনি। উত্তর কি আছে?
উত্তর কি আছে? আমরা হচ্ছে গরিব মানুষ, পছন্দ হচ্ছে না নাকি?
না না।
হ্যাঁ তো কাকু কিন্তু আমার ভিডিও রোজ দেখে, রোজ। তো আজকে হচ্ছে প্রথম কাকুকে আমার ভিডিওতে নিলাম, ঠিক আছে? এই দেখো কাকুর বাড়ি কোথায়?
রায়গঞ্জ,
রায়গঞ্জ। কোথায় একটু বলে দাও।
গীতাঞ্জলি সামনে।
আর এখানটা দেখতে পাচ্ছ আমার বাবা বসে আছে, দুজন গল্প করছিল। তো এখন হচ্ছে বাড়িতে রান্নাবাড়ি হচ্ছে। কাকুকে তো বলছি বারে বারে খাওয়ার জন্য, কিছুতেই রাজি হয় না, রাজি হয় না। তো রাজি না হলেও তো ছাড়বো না, আচ্ছা খেয়ে যেতেই হবে, ঠিক আছে? তো হচ্ছে আমাদের হচ্ছে বাগানটা হচ্ছে ঘুরায় দেখালাম কাকুকে, সব কিছু চিনে, আমাদের ছাগলের নাম কি, আমাদের এই রান্না হয় কোথায় কি হয় সব কিছুই জানে মোটামুটি। সব ভিডিও দেখো, সব ভিডিও দেখায় মোটামুটি না কম বেশি?
এখন তো দেখলাম তোর বাবাকে।
কোনটা?
ডিমটা।
ডিমটা? ও ডিম, ওইটা হচ্ছে পিকনিকের ভিডিওটা এখনো ছাড়িনি, ছাড়বো পিকনিকের ভিডিও। আজকে একটা ছাড়লাম হচ্ছে বড় ভিডিওই, মানে পিকনিকের তোমার হচ্ছে পিকনিকের আগেকার ভিডিও। আর পিকনিকের দিন তো অনেক কিছু হয়েছে, অনেক কিছু রান্নাবাড়ি হয়েছে, ওটা শেয়ার করবো আবার পরে।
না, ডিমটা তোরা ছাড়লি আজকে।
হ্যাঁ ডিমের একটা শর্ট ভিডিও ছাড়ছি, বড় ভিডিও ছাড়িনি তো। তো দেখি বাড়িতে এখন কি রান্নাবাড়ি হচ্ছে, তো এটা তোমাদেরকে দেখাই দিই আগে, ঠিক আছে? চলো দেখাই আসি, তারপরে আবারও দেখা হচ্ছে।
হাত টাত নাচা কথা বলেন,
হ্যাঁ নিজে যে কত পারে,
বলেন হাত নাচান।
হাত নাচাও বলে, হাসিটা তো সেই লেভেলের একদম। দেখে আসি ঘরে কি রান্না হচ্ছে, ঠিক আছে? তারপরে আবারও দেখা হচ্ছে। আর আমার বাবা চলে গেল একটু বাইরে।
Bye, tata.
Tata, দেখা হচ্ছে, দেখা হচ্ছে। চলো আমার বাবা আসছে, গল্প করুক, আর আমি যাচ্ছি ঘরে একটু, ঠিক আছে? চলো। তো আজকে হচ্ছে একদম সাধারণ খাবার, তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে আলু, ফুলকপি, পনির দিয়ে একটা ঝোল, আর এখানটায় আছে ডাল, ঠিক আছে? আর এখানটায় শসা, আর এই যে দেখতে পাচ্ছ এখানে বেগুন ভাজা, শসা। তো এখন ভাত বাড়া চলছে, এখন যাচ্ছে ডাল। আজকে একদম মানে আমরা তো জানি না আসবে নাকি বল, তাহলে রান্নাবাড়ি হতো, আমাদের বাড়ির খাবারই খেতে হবে, কিছু করার নেই।
আজ নিরামিষ
আজকে আমাদের নিরামিষ সোমবার, তো একটু কিন্তু কষ্ট হবে খাওয়া দাওয়া, ঠিক আছে?
কেন?
হ্যাঁ একদম অল্প স্বল্প খাওয়া দাওয়ার, নিরামিষ খাওয়া আজকে। আর তুমি তো নিরামিষই খাও, কিন্তু আমাদের কি বলবো আজকে ইসে নাই তো, জানলে অনেক কিছুই হতো রান্না। এখানে দেখতে পাচ্ছ আমার বাবাও খাচ্ছে, আর
আমার কাকু খাচ্ছে।
খেয়ে বলুক আমাদের রান্নাবাড়ি কেমন।
ভালো না?
ভালো না? না না খেয়েই বলে দিচ্ছে ভালো না।
না।
ও মা, তোমাকে আগে বলে দিচ্ছে ভালো না।
করলা টরলা সজনা টজনা সবই আছে, কড়াইতে যাবে।
হ্যাঁ যে তাড়াহুড়া। এদিকে দেখো আমার বাবার থালা প্রায় শেষের পথে, এদিকে শুরুই করলো না কাকু।
কি ভাত দেবে? কি ভাত দেবে?
খানে।
তো যাই হোক, খাওয়ার সময় বেশি ডিস্টার্ব করবো না, বলবে যে আবার খাওয়ার সময় ভিডিও করে ডিস্টার্ব করতেছে, ঠিক আছে? তো খাওয়া দাওয়া হোক, পরে দেখা হচ্ছে, চলো। তো যাই হোক, আমি কিন্তু আবার চলে আসলাম আমার জায়গায়। আমি হচ্ছে এখানটায় বেশি থাকি, তোমরা সবই জানো। মানে এখনও তো সেইভাবে মানে রোদ মানে সেইভাবে গরম পড়ে নাই, মানে আমি কিন্তু যখন খাবো আমি রোদ্দুরে বসেই খাবো, আমার রোদই ভালো লাগে। আর কদিন পরে আর খাওয়া যাবে না, মোটামুটি ফাল্গুন মাস পড়েই যাচ্ছে। বলো কেমন লাগলো, খাওয়া গেল তো? হ্যাঁ, হাসিটাই আলাদা, হাসিটাই আলাদা। বলো, কিচ্ছু বলার নাই, কিচ্ছু বলার নাই। তো এটা কিন্তু আমার একটা হচ্ছে সাবস্ক্রাইবার, ঠিক আছে? তো আমার বাড়িতে প্রথম আসছে সাবস্ক্রাইবার। তো হালকা করে একটু ভোজন হলো, কিন্তু কোনো রিয়াকশন দিল না, বললো খুব খারাপ হয়েছে, একদম সঠিক কথা বলে দিছে একদম। তো আজকে থাকো আমাদের বাড়িতে, থেকে যাও আজকে।
কি থাকিয়ে দেবো।
তাহলে একদিন হচ্ছে চলে আসবে সকাল সকাল, বাগানে পিকনিক হবে, হ্যাঁ ঠিক আছে? সবাই মিলে একসঙ্গে রান্না করে খাবো।
দুটাই যাবেন অন্য।
তো এখন বাজে 1টা, আমি এখনও খাইনি। তোমরা দেখতে পারলে একটু আগে আমাদের বাড়িতে আসছিল আমার এক সাবস্ক্রাইবার কাকু, খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে এই মাত্র গেল। আর আমি যাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এখন আমার প্রচুর খিদা পাইছে, তো আমার দিদি এখানে আসছে বাগানে এসে ছাগল বাঁধার জন্যে, তো ওকে ডাকলাম। এখন হচ্ছে আমিও খাবো, প্রচুর খিদা পাইছে, প্রচুর। আর কি কি রান্না হচ্ছে সেটা তোমাদেরকে দেখালাম। ফুলকপি, আলু আর পনির দিয়ে ঝোল, আর হচ্ছে ডাল, আর হচ্ছে বেগুন ভাজা, একদম সিম্পল খাওয়া দাওয়া। আর কি বলো তো, আমরা তো আগে থেকে জানতাম না যে আসবে, তাহলে আরও ভালো কিছু রান্না করা যেত। আর আজকে আমাদের সোমবার নিরামিষ ছিল, তার জন্যে আর ডিম টিম এনে ভাজা হলো না, ঠিক আছে? তো নিরামিষের দিন কেমন একটা হয়ে যায় না। তো এখন খাওয়া দাওয়া করব, প্রচুর প্রচুর খিদা এখন, মনে হচ্ছে এখন অনেকগুলো ভাত খেয়ে ফেলবো, এরকম একটা ব্যাপার। কিন্তু কি বলতো, বেশি খিদা লাগলে না বেশি খাওয়া যায় না। তো এখন আর কথা না বলে খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে হালকা করে দেখি শেয়ার করতে পারি নাকি, শেয়ার করবো, ঠিক আছে? তাহলে চলো এখন আপাতত এই পর্যন্তই, পরে আবারও দেখা হচ্ছে, ঠিক আছে? কোনটা দিয়ে যে আগে খাই, তো দেখতে পাচ্ছ এখানটায় ডাল, আর এখানটায় শসা, আর কি বলতো এই যে বেগুন ভাজা একটা আছে এদিকে, আর এটা হচ্ছে আলু ফুলকপি আর হচ্ছে পনির দিয়ে একটা তরকারি, ঠিক আছে? তো এখন হচ্ছে আমার খাওয়া দাওয়ার পালা। খিদা তো প্রচুর পাইছে, কি রোদ এখানটায়। আর খাওয়া দাওয়া করে নি, পরে দেখা হচ্ছে, চলো।
তো এইমাত্র আমিও খাওয়া দাওয়া শেষ করলাম। ডাল, বেগুন ভাজা, পনিরের তরকারি, একদম ফাটাফাটি হয়েছিল রান্না, কিন্তু ভালো লাগলো, আমার কাছে খুব ভালো লাগলো। আর প্রথমবার আমাদের বাড়িতে আমার সাবস্ক্রাইবার আসলো, যতদূর পারলাম তার সেবা যত্ন করার চেষ্টা করলাম। কিন্তু কি বলতো, আজকে প্রথমত আমাদের নিরামিষ ছিল, আর আমরা তো জানিও না আজকে যে আসবে, তাহলে চাটনি আরও মানে অনেক কিছু হতো সঙ্গে, কপির ঘন্ট হোক, তারপরে এই মানে নিরামিষ যা যা হয় আর কি, অনেক কিছুই হতো বাড়িতে। তো জানা ছিল না, আমাদের বাড়িতে যেটা খাবার জন্য আজকে হয়েছিল সেটাই খেয়ে গেল।
ঠিক আছে? তো প্রথমবার বাড়িতে আসছে, সত্যি আমার খুব ভালো লাগলো। আর কি বলতো, আমি বললাম আজকে আমাদের বাড়িতে থেকে যাও, কিন্তু থাকলো না কিছুতেই। এটাও বললাম এরপর একদিন আমাদের বাড়িতে চলে আসবা, তো এই যে বাগানে এখানে পিকনিক হবে, তো সেটাও প্রস্তাব দিলাম, বললো দেখবো। তো যাই হোক বন্ধুরা, সত্যি আমি মন থেকে খুব খুশি। আর এই ভিডিওটা এখানটায় শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভিডিও ভালো লাগলে পাশে থেকো, ঠিক আছে? টাটা।